কেমন হলো Exam?
ফাটাফাটি। কি নিয়ে পড়তে চাই দেখি, কিছু না হয় তাহলে ওই ইথিক্যাল হ্যাকিং ট্যাকিং হবে।
আর ফেসবুক হ্যাক করেছো নাকি?
ফেসবুক মোটামুটি
ভালো হয়েছে।
হ্যাঁ, কত অ্যান্সার দিয়েছো?
80।
ভাই এক্সাম কেমন হয়েছে ভাই?
ভালো, ফাটাফাটি।
কেমন হলো Exam?
ভালোই, মানে 75 এর আনসার করছি।
Exam ছিল আজকে?
আজকে ফিজিক্যাল সায়েন্স।
ওকে, কেমন হলো Exam?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সেই পরীক্ষা, সেই খুব খুব ভালো পরীক্ষা হয়েছে।
Exam ছিল আজকে?
আজকে?
ওকে,
আজকে ভৌত বিজ্ঞান।
ঠিক আছে।
আজকে পরীক্ষাটা সেই হয়েছে।
মানে কেন ঠিকঠাক ছিল?
হ্যাঁ, সব
ভালো ভালো ভালো।
কি Exam ছিল
আজকে? জীবন বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান বলতে পারছে না ঠিকঠাক ভাবে। বলো।
ভালো, খুব ভালো।
কি Exam ছিল আজকে?
আজকে ফিজিক্যাল সায়েন্স।
ভাই Exam কি ছিল?
হ্যাঁ, ভৌত বিজ্ঞান।
আজকে চলে এসেছি Nalagola স্কুল। আমরা প্রথমেই কিন্তু জেনে নেবো তাদের Exam কেমন হয়েছে, আমরা কিন্তু review নেবো তাদের কাছ থেকে। তো ভাই Exam কেমন হয়েছে ভাই?
ভালো, ফাটাফাটি।
কেমন
চলবে।
কেমন হয়েছে ভাই Exam?
ভালো হয়েছে।
ওকে ভাই কেমন হলো Exam?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভাই কেমন Exam হলো?
ভালো
ভালো। যাই হোক, কেমন হলো ভাই Exam? কেমন হলো?
Exam ভালো।
কেমন, কত অ্যান্সার দিয়েছো?
50।
হ্যাঁ,
পরীক্ষা একদম সেই হয়েছে।
সেই হয়েছে, ফাটাফাটি। মানে আজকে Exam সেই ছিল।
সেই হয়েছে।
কেমন হলো বোন Exam?
ভালোই, মানে 75 এর আনসার করছি।
ওকে, কোন স্কুল?
কোটাদার হাই স্কুল।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন হলো বোন Exam?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
কি Exam ছিল আজকে?
আজকে ফিজিক্যাল সায়েন্স।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। বোন কেমন হলো Exam?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ওকে, আমরা ভাইদের পাচ্ছি না, তো ভাইদের কাছ থেকে শুনি। কেমন হলো বোন Exam?
ভালো হয়েছে।
কত ভালো, মানে কত অ্যান্সার দিয়েছো?
অনেক ভালো হয়েছে, অনেক।
ওকে, তো ভাই Exam কেমন হলো?
সেই পরীক্ষা, সেই খুব খুব ভালো পরীক্ষা হয়েছে।
দিয়েছো?
হবে 50-60।
ঠিক আছে। বোন কেমন Exam হলো?
ভালো।
কত অ্যান্সার দিয়েছো?
ভালো, অনেক।
ওকে, অনেক অনেক ভালো। কত অ্যান্সার দিয়েছো? কি Exam ছিল আজকে?
আজকে?
ওকে,
আজকে ভৌত বিজ্ঞান।
ঠিক আছে। কেমন Exam হলো?
আজকে পরীক্ষাটা সেই হয়েছে।
মানে কেন ঠিকঠাক ছিল?
হ্যাঁ, সব।
ভাই Exam কেমন হলো?
ভালো ভালো ভালো।
কি Exam ছিল?
আজকে জীবন বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান বলতে পারছে না ঠিকঠাক ভাবে। বোন কেমন Exam হলো?
ভালো, খুব ভালো।
কি Exam ছিল আজকে?
আজকে physical science.
Okay, thank you. হলো কি Exam ছিল আজকে?
ভালো হয়েছে। আজকে ফিজিক্যাল সায়েন্স।
ভাই কেমন Exam হলো?
ভালো হয়েছে।
কি Exam ছিল?
হ্যাঁ, physical science.
Physical science. Okay, thank you. ভাই Exam কি ছিল?
হ্যাঁ, ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান। কেমন Exam দিলে?
মোটামুটি।
মোটামুটি। ওকে, thank you.
ভাই কেমন এক্সাম দিলে?
সেই হয়েছে।
কি এক্সাম ছিল আজকে?
আজকে ছিল ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান।
হ্যাঁ।
Okay, thank you. ওকে, আজকের মোটামুটি কিন্তু review সেরকম না, ভালোই সবার এক্সাম হয়েছে। তো এক্সামটা ভালো দিয়েছে বলে কিন্তু সবার কাছে ভালো হয়েছে, তো ঠিকঠাক একদম পাক্কা। কেমন হলো ভাই এক্সাম?
সুন্দর সেই।
কেমন কেমন তাও কত অ্যান্সার?
তাও 70।
70। ওকে, কোন স্কুল?
এই তো কুবাদহ।
Okay, thank you, thank you. ঠিক আছে ভাই। ভাই এক্সাম কেমন হলো? বলতে যাচ্ছে না, যাই হোক। বোন কেমন এক্সাম হলো? ভালো হয়েছে? কতটা অ্যান্সার দিয়েছে?
90।
Okay, thank you, thank you. কেমন হলো এক্সাম?
ভালো হয়েছে।
হ্যাঁ, কতটা অ্যান্সার? আজকের পরীক্ষা মানে কি জল ছিল নাকি, মানে ফাটাফাটি ছিল?
একদম ফাটাফাটি সেই হয়েছে পরীক্ষা আজকে।
ওকে ওকে, thank you ভাই, thank you. কেমন হলো বোন এক্সাম?
ভালো হয়েছে।
কেমন হলো ভাই এক্সাম?
একদম দাদা এক্সাম ফাটাফাটি হয়েছে।
কতটা অ্যান্সার দিয়েছো?
অ্যান্সার দিয়েছি 90 90, একও কম পাবো না দাদা, একদম পুরো।
বিশাল, একদম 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 খুব সুন্দর কিন্তু পরীক্ষা দিয়েছো ভাই।
হ্যাঁ পুরো সুন্দর।
আর স্কুল স্কুল স্কুল
স্কুল হচ্ছে খুঁটাদহ আরসি হাই স্কুল, একদম ফাটাফাটি।
আগের দিনের যেগুলো,
আগের গুলো ফাটাফাটি হয়েছে পরীক্ষা।
আর কি নিয়ে পড়তে চাও?
আমি কি নিয়ে পড়তে চাই দেখি কি হয়।
মানে রেজাল্টের পরে ভাবনা চিন্তা।
হ্যাঁ রেজাল্টের পরে এখনো ই করিনি, তাও যদি তেমন কিছু না হয় তাহলে ওই ইথিক্যাল হ্যাকিং ট্যাকিং হবে।
ও মানে হ্যাকিং নিয়ে মানে এখন থেকে এক্সপার্ট নাকি এগুলো?
হ্যাঁ এখন থেকে এক্সপার্টি।
আর ফেসবুক হ্যাক করেছো নাকি কারো?
ফেসবুক মোটামুটি হয়ে যায়।
আচ্ছা, অ্যাকাউন্ট কারো কারো করেছো এরকম।
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you.
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, কমেন্ট করে জানাও কেমন হচ্ছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দাও, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।